Hello everyone, now way to Chera Dwip. আমরা প্রায় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ জন লোক ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ইতিমধ্যে আমাদের প্রায় বারোটা অটো গেছে, আমরা আরও ছয়জন আছি। আমরা দুইটা অটো আমাদের জন্য অপেক্ষা করছে। প্রত্যেকটা অটোকে আমরা ভাড়া করেছি চারশো টাকা করে আসা যাওয়া ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। এখান থেকে ছেড়াদ্বীপে যাওয়ার জন্য আধা ঘন্টা সময় লাগবে। ওখানে হয়তো আমরা এক ঘন্টা ঘুরবো। আর ওই আসলে চারশো টাকার মধ্যে আসা যাওয়া যেহেতু বলেছি, একটু কথাটা ক্লিয়ার করে নিই। যে প্রথমে যাবে আধা ঘন্টার মধ্যে, এরপর আমরা দশ মিনিট হেঁটে আমরা এক ঘন্টা ঘোরাঘুরি করে আবার দশ মিনিট হেঁটে আবার আমরা এই সেম অটোতে আমরা উঠবো এবং আমাদের গন্তব্য আবার অটো আমাদের নামিয়ে দেবে, আবার আধা ঘন্টা সময় লাগবে। তো সব মিলে দেখা যায় দুই ঘন্টা বিশ মিনিটের মতো আর কি। এখন টোটাল আমাদের প্রত্যেকটা অটোতে তিনজন করে উঠবো, যাতে গ্যাদারিংটা এরকম না হয়। আসলে তিন দিন তিনজনের উপরে ওঠা ঠিক না, কারণ সামনে একটু বালুর রাস্তা আছে, এই জন্য একটু প্রবলেম হতে পারে। তাই তিনজন করে উঠবো যাতে একটু প্রেশার না পড়ে। সো বর্তমানে এখন তো চলছে হলো গিয়ে এগারোই নভেম্বর দু হাজার বাইশ এই আর কি। So let's go and see. তো ছেড়াদ্বীপ যাওয়ার পথে আমরা নাকি প্রায় এক কিলোমিটার রাস্তা পাকা করা থাকা সত্ত্বেও, মানে এটা পাকা করা চলে না, মানে ভাঙাচোরা,
ভাঙাচোরা।
খুব দুর্বল কাঠামো। কোন সরকার করছে আল্লাহ ভালো জানে।
কিন্তু বাকি বর্তমান সরকার কি করছে ওটা নিয়ে কোনো কাজই করে নাই।
যাই হোক হ্যাঁ যাই হোক বর্তমান কেউ কিছু করে নাই। এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি আমরা, এটা সম্পূর্ণভাবে কাঁচা রাস্তা,
পর্যটন এরিয়া,
এটা পর্যটন এরিয়া।
কিন্তু কোনো সরকারের কোনো সুদৃষ্টি নেই।
আর এই জন্যে আমাদের এই জন্যে আমাদের ফরেন কোনো পর্যটন আমাদের এখানে নাই।
খাওয়ার কষ্ট, যাতায়াত কষ্ট।
যদি এটা পর্যাপ্ত ভালো ব্যবস্থা থাকতো তাহলে আসলে এরকম ধরনের কোনো পরিস্থিতি হতো না, যেখানে electricity bill per unit seven seventy seventy টাকা প্লাস। সো আবার বেসরকারি খাতের মধ্যে দেওয়া, সেখানে খরচপাতি তো অনেক এক্সপেন্সিভ এমনি হয়ে যায়। সে সাথে রাস্তার এই অবস্থা, হোটেল ব্যবস্থা খুব খারাপ, রেস্টুরেন্ট ব্যবস্থাও খুব খারাপ।
আসলে যদি উপযুক্তভাবে তারা ব্যবস্থা নিত সত্যি কিন্তু আসলে এটাই করা সম্ভব ছিল, মানে এই
হুম, সম্ভব অবশ্যই। যে যার যার মতন বিজনেস করতেছে, সরকারের কোনো মনিটরিং নেই।
হুম। তো এই মুহূর্তে আমরা একটা জায়গার মধ্যে আসছি, আসলে এরকমভাবে ট্রেকিং করে, শুধু আমাদের ট্রেকিং না, এটা আসলে যে অটোগুলো আছে অটোগুলোকে ট্রেকিং করে নামতে যেতে হয়। রীতিমতোভাবে অটোগুলো ফেসে যায় এই জায়গার মধ্যে। দেখতে পাচ্ছেন যে মানে রীতিমতো ধাক্কা দিয়ে নিতে হচ্ছে ওকে। আমিও হেল্প করছি একটু, দেখা যাক। হ্যাঁ, ওয়েল যাক, বেশ আসলে অনেক কষ্টসাধ্যভাবে আসলে তারা যায়। সো আমরা আবার এখান থেকে আবার আস্তে ধীরে আমরা সামনের দিকে আগাবো। ওই যে দেখা যাচ্ছে অনেক অটো সামনের দিকে যাচ্ছে।
ঘুরতে এসে এমনি চালাই লাগবে না।
হ্যাঁ, যারা ভ্রমণ পিপাসু তাদেরকে একটু কষ্ট করতে হইবই। যেন সব জায়গা কক্সবাজার বা ওই কি বলে কক্সবাজার বাদে বাকি সব জায়গার ভিতরেই মানে একটু কষ্টসাধ্য কষ্ট হয়। যেরকম যদি এই সাজেক যায় একটু খাবার খাবার কষ্টটা হয়ে যায়, বা পাহাড় ওঁচা নিচে একটু ট্রেকিং করতে হয়। তারপর সিলেটের অবস্থা হলো গিয়ে প্রত্যেকটা পয়েন্ট হলো গিয়ে অনেক দূরে দূরে, সেহেতু
আবার নাম তো
বেড়া আল্লাহ না, আমারটা বাঁচবে না।
হুম এখানেও এখানেও ধাক্কাধাক্কি করতে হইতেছে। হ্যাঁ, যা ঘুরতে হলে কষ্ট করতে হবে। তো আবার উপর দিয়ে আবার কোন রাস্তা আছে, তারা আবার কোন দিক দিয়ে আসতেছে, ও ওখান দিয়ে আসা যায়, তারা আবার এই সামনে দিয়ে নামবে। যাই হোক, ওই দিয়ে আমাদের বিপ্লব ভাই, এটা হলো মায়ানমারের সাইডটা। হ্যাঁ, হুম, এই পাশে মায়ানমার না? আচ্ছা, এই পর্যন্ত জীবিত প্রবাল দেখলাম না। ছেড়া দ্বীপে জীবিত প্রবাল পাওয়া যাবে, দেখা যায়? দেখবো।
ধরার প্রস্তুতি
এই যে অনেক লোক ব্যাক করতেছে ইতিমধ্যে, যারা ওই একটার দিকে রওনা দিছে, তারা বোধহয় একটার দিকে রওনা দিছে। হ্যাঁ, এখন সম্পূর্ণ ভাটার মধ্যে আছি আমরা। হ্যাঁ,
জাল জাল লাগাই দিব, কাইটা চলে আসছে। এই যে ঠিকই আছে।
আচ্ছা, ইয়ে তুই গাড়িতেও মরে যাবে মনে হইতেছে তোমার। হ্যাঁ, কেউ
এদিকে নিষেধ,
এখানে শেষ, গাড়ি তো যাবে, যাও না কেন?
নিষেধ এখানে।
এখানে শেষ সিস্টেম করা। এখানে অটো এসে থামলো আমাদের, ঠিক আছে। এখন এখান থেকে আবার আমরা হেঁটে আমরা ওইদিকে চলে যাব। ওখান থেকে আমরা চারদিকটা ঘুরে দেখবো আর কি। দশ মিনিটের মতো সময় লাগবে, যদিও এখানে কথা ছিল আমাদের আধা ঘন্টা থার্টি মিনিটের মতো।
হুম, থার্টি মিনিটের মতো সময় লাগবে, কিন্তু আলটিমেটলি দেখা যাচ্ছে পঁয়তাল্লিশ মিনিটের মতন প্রায় লাগছে। এখন আমরা দশ মিনিট সামনের দিকে হাঁটবো, ইনশাল্লাহ সামনে আমরা পৌঁছে যাবো ছেড়াদ্বীপের উদ্দেশ্যে। ওই যে দূরে ওইদিকে দেখা যাচ্ছে ওটা ওটা ছেড়াদ্বীপ। এখন আমরা দশ মিনিটের পথ একটু হাঁটি। যখন জোয়ার ওঠে আসলে এই জোয়ারের সময় এই জায়গাটা সম্পূর্ণ পানির নিচে নিমজ্জিত থাকে। আর বিশেষ করে এই মুহূর্তটা সম্পূর্ণরূপে ভাটা, এখন একেবারেই পানি কম, সবচেয়ে পানি কম ঠিক এই সময়টার মধ্যে। আর যেহেতু এই সময়টার মধ্যে পানি কম, সো সবাইকে সাজেস্ট করব এই তিনটার পরে ঠিক তিনটার দিকে আসলে এদিকে রওনা দেওয়ার জন্য। আসলে এটা নির্ভর করে অনেক সময় এই জোয়ার ভাটা টাইমের ওপর, এটা স্থানীয় যারা আছে তাদের কাছ থেকে একটু জেনে নেওয়াটাই বেটার, কারণ আসলে তারাই বলতে পারবে বর্তমানে কয়টা বাজে জোয়ার ভাটা হচ্ছে। এটা মাসভিত্তিক, চন্দ্র মাসের ভিত্তিতে এটা টাইমটা চেঞ্জ হয়। যাই হোক, যেহেতু এই অংশটা পানির নিচে নিমজ্জিত থাকে, সো বর্তমানে জোয়ারে এতটুকু পানি হচ্ছে, মানে এই সম্পূর্ণ পানিটা যখন উঠবে তখন প্রায় কোমর সমান পানি থাকবে আর কি এই অংশটার মধ্যে। আর তারা একটা ভাষা বলে, একটা হলো আমি বলছি হলো গিয়ে জোয়ার একটা, আর একটা শব্দ তাকে যৌগুণ নাকি এরকম একটা তারা শব্দ বলেছে। আসলে ওটা যখন হয় তখন আসলে পানির পরিমাণটা অনেক থাকে, তখন দেখা যায় ঠিক এই ঠিক এই অংশটার মধ্যে কোমর সমান না, কোমরের চেয়ে আরও বেশি, মানে একেবারে মাথার উপর নাকি পানি উঠে যায়, তখন আর কি খুব রিস্কি। তখন সেই সময় এখান দিয়ে ট্রলার চলাচল করে সাধারণত। এখন ট্রলার সার্ভিস সম্পূর্ণ বন্ধ আছে, সবাই অটো যোগে এখানে আসছে। যে পয়েন্টটার মধ্যে আমরা নেমেছিলাম সেই পয়েন্টটাতে নেমে দশ বারো মিনিট বা পনেরো মিনিট হাঁটার পরে তারপর এই স্থানটার মধ্যে আসছে। এরপরে ওই ছেড়া দ্বীপের ওই অংশটার মধ্যে সবাই গিয়ে এনজয় করছে। সো আমরা সেই দিকে যাচ্ছি। অনেকেই যারা সাইকেল নিয়ে আসছে তারা সাইকেল চালা যাচ্ছে। আমি তো মনে করছি যে না আমরা এত দূরে থাকি, জীবনে কখনো দেখি নাই, এই জন্য এদিকে আসছি। এখন দেখতেছি তোমরাও মানে এখানে যারা থাকো তারাও আসো মাঝে সাঝে। হ্যাঁ, কি আছে এখানে? এটার মধ্যে বিশেষত্ব কি আছে এখানে? হ্যাঁ, কি পাওয়া যায় এই জায়গার ভিতরে?
এ সম্পর্কে বলতে পারবো না আমরা।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তাহলে আসো কেন, কি দেখতে আসো? হ্যাঁ, এমনি ঘুরতে, মানে কিছু নাই ঘুরে, মানে কিছু দেখতে তো আসো নাকি?
এমনি ঘুরতে আসি।
কি দেখতে আসো?
কি বলবো?
হ্যাঁ, কি নাম্বার নাইন ব্রাজিলের, ব্রাজিলের ই পরে জার্সি পরে আছে। হ্যাঁ, কি দেখতে আসো ওইদিকে? হ্যাঁ, এমনি এমনি এগুলো দেখতে ভালো লাগে, এই জন্য এত লোক যাইতেছে তাদের সাথে আমরাও যাই, এই জন্য নাকি? যাক,
এই এইভাবে দাঁড়িয়ে আর দিতে হয় না, এখানে।
সো অবশেষে আমরা ছেড়া দ্বীপের ফার্স্ট যে দ্বীপটা আছে সেটা দ্বার প্রান্তে। ওই নিচে ওই কেয়া গাছের মধ্যে যে কেয়া ফল আছে দেখা যাচ্ছে, এটা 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 দিয়ে কী করে?
এটা খাই না, ওর যেটা যখন পাকে যায় ওরা পড়লে আবার বীজ পায়।
হ্যাঁ, বিষ পাইকে যায়। এটা দিয়ে মানে তোমরা পারো না বা অন্য কেউ কিছু করে না? হুম, যাক, আচ্ছা, তার একটা ভালো ইনফরমেশন জানলাম ওদের কাছ থেকে। এই বড় গাছটার নাম হলো হরি গাছ, আর হলো কি নিচে যে গাছগুলো আছে এই এগুলো হলো গিয়ে বলা হয় কেয়া গাছ। আচ্ছা, কেয়া গাছের সাথে আসলে কেয়া সাবানের একটা সম্পর্ক পাচ্ছি আমি। এখন আমি আসলে আমি জানি না আসলে এই গাছের নাম অনুসারে কেয়া সাবানের নাম রাখা হয়েছে কিনা, কারণ এটার ভিতরে যে একটা ফল আছে, দেখি যদি একটা ফল থাকে তাহলে আমি হয়তো বা দেখাতে পারবো। এখন পর্যন্ত বলেছি আমি ঠিক জানি না। এখন এখানে হরি গাছ দেখাইছিলাম, এখন এটা কেয়া গাছ, এখন নিচে যেগুলো আছে। এখন কেয়া সাবানের সাথে এই কেয়া গাছের সম্পর্ক আছে কিনা আমি জানি না, হয়তো বা হতে পারে এটা এই কেয়া ফল থেকে ভেজিটেবল ফ্যাট যেটা হয় সেটা দিয়ে হয়তো বা, আমি শিওর না, হয়তো বা ওই কেয়া সাবান মানে অন্যান্য সাবানের যে ভেজিটেবল ফ্যাটটা সংগ্রহ করা হয় সেই সুবাদে হয়তো বা এই কেয়া গাছের এই কেয়া কেয়া গাছের নাম অনুসারে কেয়া সাবানের নাম রাখা হয়েছে, হয়তো হতে পারে, but I am not sure. ভিতরে ঢুকবো তো? হ্যাঁ, এই প্রবাল দ্বীপের একটা ঐতিহাসিক জিনিস পাইছি, একটি ঐতিহাসিক লোটা। এটা কই থেকে এলো?
এটা কনফার্ম যুদ্ধে আইছে।
হ্যাঁ হ্যাঁ, এই ছেঁড়া দ্বীপে লোটা,
হ্যাঁ,
এটা কি চিত্রানের চিত্রান থেকে আসছে নাকি এটা? তো আমরা লাস্ট পর্যায়ে দ্বিতীয় ছেড়া দ্বীপের কাছাকাছি একেবারে শেষ প্রান্তে, কিন্তু এখানে প্রচুর পরিমাণে কি এগুলো, এটা প্রবাল বলা চলে, মৃত প্রবাল। যাই হোক, এখন সবাই দেখতে পারছি বাঁ বাঁ দিক দিয়ে চলে গেছে। আমরা চেষ্টা করব ডান দিক দিয়ে সম্পূর্ণ এটাকে টার্ন করে রাউন্ড পুরোটা ঘুরে আমরা এদিক দিয়ে ব্যাক করব নাকি? দেখি একটু জোরে জোরে হাঁটি, আশা করি হয়ে যাবে। আর ভিডিও করব না, এই পর্যন্তই, বাকিটা বাকিটা বুঝে নেবেন নাকি? সব হ্যাঁ, ছেড়া দ্বীপের একেবারে লাস্ট দ্বীপের একেবারে দক্ষিণ প্রান্তে আমরা। যাক, অনেক লোক এখানে আসছে, দেখা যাচ্ছে একেবারে তীরবর্তী হয়ে অনেকে ছবি তোলার চেষ্টা করছে।
ফাইনালি আমাদের ছেড়াদ্বীপ ঘোরা শেষ। এখন সন্ধ্যা হয়ে গেছে, ইতিমধ্যে সূর্য ডুবে গেছে, এখন লাস্ট লালিমাটুকু আছে আর কি। সো অন্যদিকে জোয়ারও উঠতে শুরু করেছে, মানে পানি বাড়তে শুরু করেছে। So thank you for watching my video. দয়া করে যদি ভিডিওটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।